হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি করছি পাবদা মাছ। পাবদা করব সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। তো আমি পাবদাগুলোকে হলুদ নুন মাখ মেখে আমি রেখে দিয়েছি। এটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর হলুদ নুন মেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে ভেজে নেব সর্ষে তেলে। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। যেহেতু এগুলো ছেটে, তার জন্য একটু ঢেকে ভেজে নেব। এবার পোস্ত নিয়ে নিচ্ছি, একটু বেশি করেই পোস্ত নেব। পোস্তটা নিয়ে নিলাম। এবার এইরকম দু চামচ সর্ষে নিয়ে নেব। যতটা পোস্ত নিয়েছি তার তিন ভাগের এক ভাগ সর্ষে নিয়েছি আমি। মানে ছ চামচ যদি পোস্ত নিয়ে থাকি, দু চামচ আমি কালো সর্ষে নিয়েছি আর এক চামচ আমি নেব সাদা সর্ষে, মানে হলুদ সর্ষেটা। এবার এটা আমি প্রথমে শুকোভাবে শুকনো গ্রাইন্ডারে পিষে নিয়ে পরে আমি টমেটো আর জল দিয়ে এটা পেস্ট করে নেব। একটা টমেটো এর মধ্যে দেবো আমি ছোট সাইজের, তারপর পেস্ট করে নেব।
ছোটো একটা লাল টমেটো নিয়ে নেব আর কিছু গোটা কাঁচা লঙ্কা। পাউডার করা সর্ষে পোস্তর মধ্যে দিয়ে আমি জল দিয়ে পেস্ট করে নিলাম। মাছগুলো ভেজে তুলে নিলাম। সেই ভাজা তেলের মধ্যেই গোটা লাল লঙ্কা ছেড়ে দিয়ে, পেস্টটা ছেড়ে দিয়ে, জল দিয়ে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ মতো লবণ, একটু লাল লঙ্কা কালারের জন্য। আমার এটা একটু ঝাল, তার জন্য একটু কমই দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেব হলুদ। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা যখন জলটা ফুটে উঠবে তারপর দিয়ে দেবো মাছ। মাছটাকে দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে ঝোল পরিমাণ মতো রেখে আমি নামিয়ে নেব। এখানে কালারটা একটু কমই আসছে, কিন্তু কালারটা দেখতে বেশ ভালোই হয়েছিল। ক্যামেরার দরুন আমার কালারটা একটু কম এসছে। এইভাবে আমার রান্না হয়ে গেছে। আমি এবার এটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, বাই।